একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গুল্লায় গেল, আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল, আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম নেতারা তো সবই পেল আমরা বল কি পেলাম স্বাধীনতার বয়স বেড়ে এত বছর পেরুলাম নেতারা তো সবই পেল আমরা বল কি পেলাম শান্তির লাগি কান্দা মরি শান্তির কোনো না দেখতে দেখতে গোল্লায় গেল আমার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ সোনার বাংলায় নাই রে সোনার দুর্নীতিতে চ্যাম্পিয়ন শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান। সোনার বাংলায় নাই রে সোনা দুর্নীতিতে চ্যাম্পিয়ান শান্তির বুলি শুনতে শুনতে আমরা বড় পেরেশান নেতা গণের রেশা রেশি জনগণের কর্ম শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ যাদের হাতে যায় দেশ ভিটা, আর শুরু করে বিদেশ পাচাটা যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশ পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গুল্লাই গেল বাংলাদেশ দেখতে দেখতে গুল্লাই গেল আমার সোনার বাংলাদেশ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বলত সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ দেখতে দেখতে গully গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গully গেল আমার সোনার বাংলাদেশ মুসলমানের দেশটা মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে আলেমে মুসলমানের মোদের আছে খাতা কলমে দোষের দোষী যে বাজারাই শাস্তি পাবে ইসলাম ক্ষমতাটা করে বেশ আলে দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ আর দেখা নয় এবার শিক্ষা জ্বালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের আর দেখা নয় এবার শিখা জালিয়ে দাও বিদ্রোহের চোখের পানির বদলে এবার খুন ঝরিয়ে দাও বুকের আবার যা গো জনতা ফিরে পেতে শেষ দেশ আবার জনতা ফিরে পেতে সেই দেশ দেখতে দেখতে গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লা গেল আমার সোনার বাংলাদেশ